অনিবার্য। দর্শক, সারা বাংলাদেশে শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, জেগে উঠেছে এবং শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফিগার যারা, যাদের নেতৃত্বে হাসিনা পালিয়েছে, সে হাসনাত আব্দুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, এরা স্পষ্ট বলছেন, বিশেষ করে আব্দুল হান্নান মাসুদ স্পষ্ট বলেছেন যে কুয়েটে, কুয়েট বলতে ছাত্রদল নেতারা আবার অনেকেই মনে করেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাই হোক, কুয়েটে আহ ছাত্রদল যে নৃশংস হামলা করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর, এর মধ্য দিয়ে ছাত্রদল তাদের রাজনৈতিক কবর রচনা করেছে। এবং হাসনাত আব্দুল্লাহরা বলছেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আর সন্ত্রাসের ঠিকানা হবে না। এর মানে ছাত্রদল তো সন্ত্রাস, ছাত্রদলের ঠিকানা হবে না। এবং কুয়েটে যে হামলার ফুটেজ ভিডিও, এটা সব ক্যাম্পাসে প্রদর্শন করা হবে, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা বলছে। এবং শিবিরও সোচ্চার। তো এই পরিস্থিতিতে আহ ছাত্রদল ও ক্যাম্পাসগুলোতে রাজনীতি আদৌ করতে পারবে কিনা, এই প্রশ্নটা আলোচনা করার সময় এসেছে। দর্শক, সহজ হিসাব, ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নেই। এক একটা ক্যাম্পাসে প্রকৃত ছাত্র যাদের স্টুডেন্টশিপ আছে, এরকম বাংলাদেশে এমন কোনো ক্যাম্পাস আমি দেখি না যেখানে পঞ্চাশ জন প্রকৃত ছাত্র নিয়ে ছাত্রদল দাঁড়াতে পারবে। কোনো ক্যাম্পাস নেই, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো দেড়শো ছেলে মিছিল করেছে গতকাল রাতে। সেখানে আমি যাদেরকে চিনি, যাদেরকে ক্যামেরায় দেখা গেছে, তাদের প্রত্যেকের ছাত্রত্ব শেষ হয়েছে দশ বছর আগে, নয় বছর আগে, সাত বছর আগে। রানিং স্টুডেন্ট এমন কেউ ওখানে আছে এরকম কাউকে আমি চিনি না বা কেউ আমাকে কনফার্ম করতে পারে না। আমি বারবার এই চ্যালেঞ্জ বলি যে কোনো ছাত্র ছাত্রদল করে এরকম আমি চিনি না, দেখাতে পারবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কমিটি হয়েছে, দুই একজন আছে যে রানিং স্টুডেন্ট, এছাড়া কেউ রানিং স্টুডেন্ট না। এদের দশ পনেরো বছর আগের স্টুডেন্ট, সভাপতি, সেক্রেটারি বা আহ্বায়ক, সদস্য সচিব, এরা সব জায়গায় একই অবস্থা। আহ এই জন্য তাদের মিছিল বা কর্মসূচি বাস্তবায়ন করতে হলে সাবেক ছাত্রদের দিয়ে করতে হয়, অথবা মহানগর থেকে টেম্পো স্ট্যান্ড থেকে লোক ভাড়া করতে হয়। এখন এইভাবে গেস্টরুম করে নির্যাতন করে জোর করে সাধারণ শিক্ষার্থীদের ছাত্রদলের মিছিলে নেওয়া বাধ্য করা গেলে চলতো রাজনীতি, কিন্তু যেহেতু সেই দিন আর আসবে না, তো অনিবার্যভাবে ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের রাজনীতি নিভু নিভু অবস্থায়, তাদের লোক নেই, এটা হচ্ছে মূল ক্রাইসিস। দেখেন এই যে কুয়েটে কুয়েটে যে ঘটনাটা ঘটেছে, ছাত্রদলের পক্ষে আহ দশ পনেরো বা বিশ জন লোক পাওয়া গেছে। এখন তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে পারে নাই বলেই, তারা পিছু হটেছে বলেই তো তারা আহ বিএনপি সন্ত্রাসীদেরকে ডেকে এনেছে। এটা হচ্ছে ছাত্রদলের ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির একটা অনিবার্য বাস্তবতা। ক্যাম্পাসগুলোতে তারা টিকতে পারবে না, তাদের লোক নেই।
এ কারণে তারা বহিরাগত বিএনপি সন্ত্রাসী ডেকে আনবে। এখন এভাবে আর কতদিন? যেমন এই কুয়েটে যে ধরাটা খেয়েছে, এবার বুঝবে মজা। এখন ওই যারা ছাত্রদলের পক্ষে মারামারি করেছে, ওরা ওদের ভবিষ্যৎ কি হবে? ওরা ক্যাম্পাসে আসতে পারবে? ওরা একাডেমিক শাস্তির মুখোমুখি তো হবেই, ফৌজদারি অপরাধের অভিযোগে মামলার আসামি হবে এবং সাধারণ শিক্ষার্থীরা ওদেরকে ক্যাম্পাসে জায়গা দিবে না। তো এই জন্য আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছে যে ছাত্রদল তাদের রাজনীতির কবর রচনা করেছে, এটা যথেষ্ট সম্ভাবনা আছে। বিশেষ করে এই ঘটনাকে কেন্দ্র করে সরকার লেজুর ভিত্তিক রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোকে নিষিদ্ধ করতে পারে। সব জায়গায় না করলেও অনেক বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে এই নিষিদ্ধের কাজ করবে। অনেক জায়গায় অলরেডি নিষিদ্ধ আছে। এই দাবি আরো জোরালো হবে যে না, ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না, ছাত্র সংসদ নির্বাচন হবে, ছাত্র সংসদ ভিত্তিক নির্বাচন হবে এবং হলগুলোতে আবাসিক এরিয়ায়, বিশ্ববিদ্যালয়ের আবাসিক এরিয়ায় রাজনীতি চলবে না। এটা বাস্তবায়ন হওয়ার সমূহ সম্ভাবনা। এখন এগুলো বন্ধ করতে পারলে ছাত্রদলের কোনো লোক নাই। ছাত্রদল বা আলাদাভাবে এই ধরনের রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোকে নিষিদ্ধ করতেই হবে না। জাস্ট সাবেক ছাত্ররা ছাত্র রাজনীতি করতে পারবে না ক্যাম্পাসে এসে, বহিরাগতরা ক্যাম্পাসে এসে মিছিল করতে পারবে না। এই সিস্টেমটা করতে বলে ছাত্রদল এমনিতেই নাই হয়ে যায়, কারণ ছাত্ররা কেউ ছাত্রদল করে না। This is very significant point. অতএব আব্দুল হান্নান মাসুদের এই বক্তব্য সত্য হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমার বিশ্বাস যে তারেক রহমানও সামনে এটা উপলব্ধি করবেন যে আওয়ামী লীগ যেরকম ছাত্রলীগের কারণে জনগণের কাছে আরো বেশি ঘেরার বস্তুতে পরিণত হয়েছে, তো ক্ষমতা আসার আগেই এই ছাত্রদলের কারণে বিএনপি ধ্বংস হয়ে যেতে পারে, যার ফলে তারেক রহমান নিজেই এটার একটা বিহিত করতে পারেন। যেমন ছাত্রদল যদি এই মুহূর্তে না থাকে, এটা বিএনপির জন্য ভালো। ছাত্রদল বিএনপির জন্য আলাদা কিছুই করতে পারে না। আবার বিএনপি এই ভয় আছে যে লাঠিয়াল বাহিনী না থাকলে আবার কি না কি হয়। এজন্য বলবো যে বিএনপি যদি সন্ত্রাসী পালতে হয় ক্যাম্পাসগুলোতে না, আপনার যুবদলের সন্ত্রাসী পালেন, কিন্তু ক্যাম্পাসগুলোতে এই চেষ্টা ব্যাকফায়ার করবে বলে মনে হয়। হাসনাত আব্দুল্লাহ সাহেব জানিয়ে দিয়েছেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে আর সন্ত্রাসের ঠিকানা হবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের সেই স্বাধীনতা রক্ষা করতে হবে, আমাদের সব সময় সচেতন থাকতে হবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান আর কোনো সন্ত্রাসের ঠিকানা হবে না। এটাই বাস্তব। অনিবার্যভাবে ওই ছাত্রদল যতই হ্যান ত্যান অমুক তমুক করুক, দেখেন এগুলো এদের কোনো পাওয়া নেই, দেখেছেন না, এরা কিচ্ছু করতে পারে না। গত পনেরো বছরে এরা এক একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা চারজন পাঁচজন নিয়ে হরতালের সমর্থনে বা বিভিন্ন মিছিল করেছে, চার পাঁচজন নিয়ে, এরা কিচ্ছু করতে পারে না, এরা অপদার্থ এবং এদের বুদ্ধিভিত্তিক কোনো কার্যক্রম নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এরা কেউ ছাত্র না, অতএব ঈদের পর আন্দোলনের হুমকি দেওয়া ছাড়া এরা আর কিছুই করতে পারবে না। তো স্বাভাবিকভাবেই সাধারণ শিক্ষার্থীরা এদেরকে বের করে দিবে, সামনে আসবে।
আর চাঁদাবাজির সুযোগ যদি না থাকে তাহলে ছাত্রদল এমনিতে কর্মীই পাবে না, সাবেক ছাত্ররাও করতে আসবে না। হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের লড়াই, যুবলীগের বিরুদ্ধে আমাদের লড়াই, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফেসিবাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াই একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যুর মাঝামাঝি সময়ে অব্যাহতি থাকবে। আমাদের লড়াই শেষ হয়ে যায়নি। এ সময় শিক্ষার্থীরা ছাত্রলীগ যে পথে, ছাত্রদল যে পথে, ছাত্রলীগ যে পথে, ছাত্রদল সেই পথে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইনকিলাব জিন্দাবাদ, সন্ত্রাসী মুর্দাবাদ, কুয়েটে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। তো স্বাভাবিক, মানে এই স্লোগানের অর্থই হচ্ছে যে ছাত্রদলের স্থান ক্যাম্পাসগুলোতে হবে না, আর সন্ত্রাসবাদ দিয়ে ছাত্রদল রাজনীতি করতে পারবে না, যেহেতু তাদের কোনো রানিং ছাত্র ছাত্রদল করে না। হাসিব আল ইসলাম বলেন, আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনে, এই বাইরে করে সন্ত্রাসী ভাড়া করে এনে, ওই যে ভিসি দেখেছেন না, কুয়েটের ভিসির কি অবস্থা হয়েছে, শিক্ষার্থীরা এখন জুতো টুতো মারে একে, এর পরিচয় প্রকাশ করে ফেলেছে যে ছাত্রদল করতো, যার ফলে এখন ছাত্রদলকে হামলার সুযোগ করে দিয়েছে। তো এই জন্য এই যে ভিসি, এই ভিসি থাকতে পারবে না, এই ভিসি কি তাড়িয়ে দিবে। আহ আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনে আমার কুয়েটের ভাইদের উপর হামলা করেছে। আমরা বলে দিতে চাই, আপনারা আমাদের কুয়েটের ভাইদের উপর হামলাকে জাস্টিফাই করতে পারবেন না। যারা জাস্টিফাই করবে তারা আমাদের ভাই না, তারা সন্ত্রাসী, তাদের আমরা চিনি না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির চৌধুরী বলেন, আমরা জানি ইতিহাস মনে রাখবে পাঁচ আগস্টের পর শিক্ষাঙ্গন সন্ত্রাসবাদে ফিরিয়ে এনেছে কারা। মানে এই যে শিক্ষাঙ্গনে সন্ত্রাসবাদ ছাত্রদল ফিরিয়ে এনেছে, স্পষ্টত এই ছাত্রদল ক্যাম্পাসে আর জায়গা পাবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে আবু সাইদ ওয়াসিমরা যে সন্ত্রাসমুক্ত ক্যাম্পাসে শহীদ হয়েছে, তাদের সেই ক্যাম্পাসে সন্ত্রাসী হামলা হয়েছে। আমি ছাত্রদলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ফেসিবাদী আমলে যে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, এটা কি সেই গণতন্ত্র? কিসের লড়াই করেছে ওরা, কি করেছে আমরা জানি না, দেখেছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা পাঁচজন নিয়ে মিছিল করে, তার মধ্যে আবার কে মাঝখানে থাকবে এগুলো নিয়ে ধাক্কাধাক্কি করে। ওদের লড়াই এটা ছিল হাসির পাত্র ছাত্রদল, ছাত্রলীগের কাছে বা জনগণের কাছে, হাসতো জনগণ এগুলো নিয়ে। যাই হোক দর্শক, আমি স্পষ্টতই দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ আব্দুল কাদেরের বক্তব্যের কিংবা আব্দুর রহমান মাসুদের বক্তব্যের ইঙ্গিত থেকে যে ক্যাম্পাসগুলোতে হয়তো ছাত্রদলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি, কেউ বলবেন শ্রদ্ধেয় চাচ্চু, কেউ বলবেন বড় ভাই, জনাব রাকিবুল ইসলাম রাকিব দুঃখ প্রকাশ করেছেন।
কুয়েটের ঘটনা নিয়ে।
রাকিব সাহেবের এখন থাকার কথা যুবদলের সভাপতি, যাই হোক আনফরচুনেটলি তিনি ছাত্রদলের সভাপতি, তিনি দুঃখ প্রকাশ করেছেন।
রাকিবুল ইসলাম রাকিবের দুঃখ প্রকাশ করা, ছাত্রদলের তদন্ত টিম খুলনায় পাঠানো, যুবদল নেতা বহিষ্কারের মধ্য দিয়ে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হয়ে গিয়েছে ছাত্রদল কুয়েটের আত্মস্বীকৃত হামলাকারী। জনরোষে পড়ে ছাত্র জনতার পিটানির ভয়ে এখন ক্ষমা চাচ্ছে, দুঃখ প্রকাশ করছে। কিন্তু দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আপনার মন্তব্য করবেন, আপনি কি ছাত্রদলকে ক্ষমা করবেন? এটা এক ধরনের প্রহসন প্রহসনমূলক বক্তব্য যে ছাত্রদল শিক্ষার্থীদেরকে পেটাবে, আহত করবে, এরপরে দুঃখ প্রকাশ করবে, আবার তাদের চিকিৎসার খোঁজ খবর নিতেও নাকি টিম পাঠিয়েছে এবং তাদের সুস্থতা কামনা করেছে। দেখেন কি সার্কাস! রাতভর তারা বয়ান ক্রিয়েট করলো যে এরা শিবির, ছাত্রদল হামলা করেনি, বরং ছাত্রদল নির্যাতিত। তাহলে এখন দুঃখ প্রকাশ করেছেন কেন? নির্যাতিতের খোঁজ খবর নিতে আপনারা যাচ্ছেন কেন? যারা হামলা, আবার দেখেন কি করেছে, কত গুজব ছড়িয়েছে। প্রথমে ছাত্রদলের বড় বড় নেতারা, ডিবিসির একটা রিপোর্ট, একটা ভিডিও, তারা পুরনো একটা ভিডিও, এটা আওয়ামী লীগ বা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত, এক শিবির, এক লোক বলছে যে শিবির আমাকে পাঠিয়েছে অমুক তমুক, এগুলো বলছে, অথচ এটা কুয়েটের ঘটনা নয়। এরপরে যুবদল নেতা, যে যুবদল নেতা এটা অস্বীকার করে আসছিল, এরপরে দেখলাম বহিষ্কার হয়েছে। এরপরে দেখেন এরা কতটা শাহবাগী বা শাহবাগীদের চাইতেও খারাপ বা আওয়ামী লীগের চাইতেও খারাপ। একটা জায়গায় মারামারি, কিছু পাঞ্জাবি পাজামা দাড়ি টুপিওয়ালা ছেলে দেখা গিয়েছে, ওরা বলছে এই যে শিবির। আপনি চিন্তা করেছেন এরা কি কি কোন মানের শাহবাগী? দাড়ি টুপি দেখলেই শাহ মানে শিবির, মানে আওয়ামী লীগ শাহবাগীদের শিবির ট্যাগ আর এদের শিবির ট্যাগের মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব এটা একটা ভয়ঙ্কর রাজনীতি, এরা যে কোনো সময় আবরার ফাহাদের মতো ঘটনা ঘটিয়ে ফেলবে। অতএব এই ঘটনায় ছাত্রদল পরিকল্পিতভাবে বিশ্ববিদ্যালয়ের দালাল চোর ভিসির যোগসাজশে এই ঘটনা ঘটিয়েছে। অতএব এখানে ছাত্রদল সভাপতি ক্ষমা চাইলে কোনো লাভ হবে না। আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাওয়ার পক্ষে নই। প্রত্যেককে ভিডিও দেখে দেখে গ্রেপ্তার করতে হবে, একাডেমিক শাস্তি দিতে হবে। এবং এই ক্ষমা চেয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের অস্ত্রের রাজনীতি চলবে, এটা হতে দেওয়া যাবে না। আমার ব্যক্তিগত দাবি, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করুন। শিবিরও থাকবে না, ছাত্র দলও থাকবে না, কেউ থাকবে না, কোনো ছাত্র রাজনীতি চলবে না। এটা শিক্ষার জন্য উপযোগী নয়। জাতীয় রাজনীতিতে কোনো কাজে লাগে না ছাত্র রাজনীতি, কোন কাজে লাগে?
আর এই দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির বাইরে যে যখন রাজনীতি প্রয়োজন বা সচেতনতা হবে তখন যে শিক্ষার্থীরা জেগে উঠতে পারে, এটা আমরা দেখেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা সর্বশেষ জুলাই আগস্ট রেভলিউশনে। বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির এগুলোর সাথে জড়িত নয়, তারাই ঘটনা ঘটিয়েছে। I hate politics group, তারা জীবন দিয়েছে। অতএব এদেশের মানুষ রাজনীতি সচেতন। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যদি ছাত্র সংসদ ভিত্তিক নির্বাচন হয় বা ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি চলে, তাহলে যথেষ্ট রাজনৈতিক সচেতনতা তাদের মধ্যে থাকবে এবং জাতির প্রয়োজনে যে কোনো মুহূর্তে আবার তারা জীবন দিতে ঝাঁপিয়ে পড়বে। এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, এতে শিক্ষার্থীদের হতাহতের ঘটনা ঘটে, এর কোনো প্রয়োজন নেই, এতে পড়াশোনার ক্ষতি হয়। অতএব যেহেতু লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলে অন্য কারো সমস্যা নেই, সমস্যা শুধু ছাত্রদলের। কারণ ছাত্রদল এখন দুঃখ প্রকাশ করে এই আত্মস্বীকৃতি হামলাকারীরা তারা ক্যাম্পাসগুলোতে নর্মালাইজড হতে যাচ্ছে, এই সুযোগ দেওয়া যাবে না। ছাত্রদলের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে যে ভয়েস রাইজ হয়েছে এটা চলমান থাকতে হবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের চাপ দিতে হবে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য। কুয়েটের ঘটনা নিয়ে মুখ খুললেন ছাত্রদল সভাপতি। খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘটনা দুঃখ প্রকাশ করেছেন ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেছেন, বৈষম্যবিরোধী নামধারী শীর্ষ নেতাদের নির্দেশে আমাদের নিরীহ ছাত্রদের ছাত্রদলের ভাইদের উপর আক্রমণ চালানো হয়েছে, তারা সোশ্যাল মিডিয়া সক্রিয় রয়েছে, এমন ইস্যু, তাহলে দুঃখ প্রকাশটা করলেন কেন? মানে এই তার ক্ষমা চাওয়াটাও যথাযথ হয়নি। অতএব ক্ষমা চেয়েছেন এটা মনে করে আবার কেউ তাদেরকে ক্ষমা করে দিয়েন না, নর্মাল হয়েন না। রাকিব বলেন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, ছাত্রদলের সভাপতি হিসেবে সেই পুরো ঘটনার জন্য আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি। যে বা যারাই এখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, আহত হয়েছেন, সবার সুস্থতা কামনা করছি। কেন শিবির তো খারাপ, একটা একটা শিবির দল ধরে ধরে জবাই, এই স্লোগান আপনারা দিয়েছেন না? তাহলে যে এত খারাপ, যাকে ধরে ধরে জবাই করতে হবে, তার জন্য আপনি সমবেদনা কেন জানান? যারা মার খেয়েছে তারা নাকি শিবির, তাহলে তাদের দেখতে লোক পাঠান কেন?